থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝেই গেছো, আজকে আমি আর আমার ফ্রেন্ড গেছিলাম এক রেস্টুরেন্টে, কিছু খাবার খেলাম। তো এই খাবারের ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসলাম। এখন কিছু খাবার তো থাকবেই এবং আমাদের একটা নতুন রেস্টুরেন্ট, সেই ব্যাপারে খাবারের রিভিউ দিব। তো এটা হচ্ছে ইসলাম ফুড, এই রেস্টুরেন্টটা কমলাপুরে অবস্থিত। তো কমলাপুরে এইখানে আমি আর আমার ফ্রেন্ড গেছিলাম। এত সুন্দর, এটা বলে বোঝাইতে পারবো না তোমাদেরকে, বাট একটা রিভিউটা তোমাকে দিব। আর এই হোটেলটার সব কিছু চেষ্টা করব ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে হোটেলের মেন লোগোটা। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানো যায়। তো এখানে আমিও নিজেও কিছু ছবি তুলছি, এগুলো হয়তো বা পরবর্তীতে আসবে। এটা হচ্ছে লাভ, লাভের একটা ইয়া, এখানে খুব সুন্দর ভালো ভালো ছবি উঠে। আর এখানে চেরি, চেরি ফুল, যেটা চাইনিজদের চেরি ফুল, তো এই চেরি ফুলের গাছ এবং শিশুদের জন্য একটা ছোট পার্ক। তো আমরা দুজন এখানে খাবার অর্ডার অর্ডার করার জন্য মেন ইয়াটা নিলাম। তো আমি এখানে কিছু ছবি তোলার জন্য কিছু ভাবভঙ্গি শুরু করলাম। তো ভাবভঙ্গি শুরু করার পর করার পর দেখলাম খাবার মেনু টেনু ঠিকঠাক কমপ্লিট। তারপর দুজনে মিলে গল্প সল্প করা অবস্থায় কিছুক্ষণ পরেই ইয়া চলে আসলো। তো এর মাঝে হোটেলে আসলাম, এত সুন্দর একটা ভাব আছে না, তো ভাবের জন্য একটা একটা নিজের ছোট করে একটা ভিডিও নিলাম, একটু ভাব টাপ করে নিজের লোকটাকে দেখালাম, এদিক সেদিক ক্যামেরাটাকে ঘোরায়। তো ঘোরানোর পর নিজেকে নিজে দেখলাম। আর এখন কিছুক্ষণ পরে খাবার চলে আসবে। তো খাবার চলে আসার পর আমরা দেখব। তো নিজের ক্যামেরাটাতে ঘুরে নিজেকেই লুক করছিলাম। এখানে যদিও স্লো মোশন দেওয়া, বাট চেষ্টা করছি যে এখানে ভালো কিছু করার। তো এটা হচ্ছে খাবারের একটা প্যাকেজের সুন্দর একটা রিভিউ। তো সো এটা হলো ভেতরের প্যাকেজটা, এত সুন্দর এইটা, এই রেস্টুরেন্টটা ফুড ইসলাম। তো শেষমেশ দেন এটা হচ্ছে আমাদের পাস্তা অর্ডার করছিলাম আমি আমার ফ্রেন্ড। তো আমি ওই দিন এই ট্রিটটা আমি দিয়েছিলাম। তো বেচারা সবসময় আমাকে খাওয়ায়, তো আজকে আমি নিজেই তাকে খাওয়ালাম। বেশ ভালোই ছিল এটা, এটা পাস্তা ছিল, এটার বলে লুকুস পাস্তা। তো এটা খাওয়ার পর বেশ ভালোই লাগছে। তো আমার কাছে ভালো লাগছে। যদি কেউ এই কমলাপুরে আসো তো ফুড ইসলাম বললেই, রেস্টুরেন্টের নাম বললেই হবে। তো খুব ভালো খাবার হয় এখানে। আমি খেয়ে যা বললাম যে এটা খুব খুব খুবই ভালো, বাট যে খাবে না বা এই ফুড ইসলামের পাস্তা যদি কেউ এখানে এসে না খায় তাহলে সে ভুল করে। তার সাথে আমাদের কুক ছিল এবং পানি, ড্রিঙ্ক পানি তো ছিলই। তো দুইজন এইটুকু খাওয়ার পর শেষ, দেন আমরা চলে যাই। আল্লাহ হাফেজ।